দুখের কাঁধে সত্য ঘুমে কিছুটা স্বস্তিতে থাকে। পথ সহজ করে ঈশ্বরে। চুপিচুপি ঘায়েল হয়েছ বেচারা দিল হে! মহত্ত্বে ঝুলে হৃদয় বাগিছা মোহরা পায় একগুচ্ছ ক্ষত! পরকালে ঝুলে বেহেস্তি আগাছা মোহরা পায় বিশ্বাসঘাতকতা। বেচারা দিল আনাড়ি হে! আবরু হয় ঘায়েল ঘোমটা কেতনের আশেক আবেগ শুষ্ক হাস্যরসে মোহাব্বত ডাকে কাছে। বেচারা দিল সংযম হে! মোহাব্বতে ঈশ্বর বাঁচে হেসে। জীবন কি এমনি হাসে? চোখের ইশারা ঠোঁটের ভঙ্গিমায় মোহাব্বত হয় দিশেহারা। বেচারা দিল নাকাল হে! দুখের কাঁধে সত্য শাশ্বত ছলনা করে মনের চাঞ্চল্য নয় দারিদ্র্য ঈশ্বরের সৃষ্ট গোলাম করে পুঁজির আরাধ্য। বেচারা দিল মশগুল হে!